বন্ধুরা, আমরা প্রতিদিন ইউটিউব ব্যবহার করে থাকি, কিন্তু ইউটিউবের এই ৫টি গুরুত্বপূর্ণ ট্রিক্স সম্পর্কে জানি না। যদি আপনি এই ৫টি গুরুত্বপূর্ণ ট্রিক্স জেনে রাখতে পারেন তাহলে আপনি প্রো লেভেলে ইউটিউব ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি আপনি সারা দিন ইউটিউব ব্যবহার করলেও আপনার ডাটা খরচ বা এমবি খরচ অনেক কম হবে। তো কিভাবে আপনি এই সেটিংসগুলো করবেন, চলুন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, আমরা যখন ইউটিউবে প্রবেশ করে থাকি তখন অটোমেটিক আমাদের সামনে ভিডিও প্লে হতে থাকে। এর ফলে ওই ভিডিওতে যে থাম্বনেইলগুলো থাকে বা যে লেখাগুলো থাকে আমরা পড়তে পারি না এবং এই অটোমেটিক ভিডিও প্লে হওয়ার কারণে আমাদের ফোন থেকে অটোমেটিক এমবি খরচ হতে থাকে। তো একটি সেটিংসের মাধ্যমে আপনি আপনার এই কাজটাকে সহজ করে নিতে পারবেন। এর ফলে আপনার এমবি খরচও কম হবে এবং আপনি ওই ভিডিওর থাম্বনেইলটা স্পষ্টভাবে খুব সহজেই পড়ে নিতে পারবেন। এর জন্য আপনার ইউটিউব প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, এরপর জেনারেল অপশনে ক্লিক করবেন, দেন নিচের দিকে খেয়াল করলে আপনি প্লেব্যাক ইন ফিড একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটিতে আপনি ক্লিক করবেন, দেন এখান থেকে এটিকে অফ করে দিবেন। তাহলে এরপর থেকে আপনি ইউটিউবে প্রবেশ করলে আপনার সামনে অটোমেটিক আর ভিডিও প্লে হবে না, আপনি থাম্বনেইলটা স্পষ্টভাবে দেখতে পারবেন এবং আপনার ডাটা খরচ কম হবে। পরবর্তী সেটিংসটি করার জন্য পুনরায় ইউটিউব প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করে গেলে আপনি ডাটা সেভিং একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাটা সেভিং মোড এই অপশনটিকে টার্ন অন করে দিবেন। টার্ন অন করলে সাথে সাথে সবগুলো সেটিংস অন হয়ে যাবে। তো আপনি এখান থেকে এই দুইটি সেটিংসকে টার্ন অফ করে দিবেন। এরপর ব্যাকে চলে যাবেন, দেন ডাউনলোড অপশনে গিয়ে আপনি এই সেটিংসকে টার্ন অফ করে নেবেন। দেখবেন এরপর থেকে আপনি 24 ঘন্টা ইউটিউব ব্যবহার করলেও আপনার এমবি খরচ অনেক কম হবে। পরবর্তী সেটিংসটি খুবই ইন্টারেস্টিং। আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও প্লে করে থাকেন তখন ওই ভিডিওটিকে বড় করে দেখতে চাইলে আপনাকে ভিডিওর উপর ক্লিক করার প্রয়োজন হয়, দেন এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে আপনাকে ভিডিওটি বড় করে দেখতে হয়। পুনরায় এই অপশনটিতে ক্লিক করে আপনাকে ভিডিওটি ছোট করার প্রয়োজন হয়ে থাকে। তো যদি আপনি এক হাত দিয়ে মোবাইল ইউজ করে ভিডিও দেখে থাকেন তাহলে ওই সময় আপনি জাস্ট উপরের দিকে সোয়াইপ আপ করলে সাথে সাথে আপনার ভিডিওটি বড় হয়ে যাবে এবং নিচের দিকে সোয়াইপ আপ করলে সাথে সাথে ভিডিওটি ছোট হয়ে যাবে। পরবর্তী সেটিংসটি করার জন্য পুনরায় ইউটিউব প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসে ক্লিক করে জেনারেলে চলে যাবেন, দেন এখান থেকে remind me to take a break এই অপশনটিকে টার্ন অন করে নেবেন। দেন এখানে কাস্টম এই অপশনটিতে ক্লিক করে আপনি এখানে একটি নির্দিষ্ট সময় সিলেক্ট করে নেবেন। এর ফলে যখন আপনি ঘুমানোর সময় ইউটিউব ব্যবহার করবেন তখন আপনি ঘুমিয়ে পড়লেও অটোমেটিক ওই নির্দিষ্ট সময় পর আপনার ইউটিউব থেকে ভিডিও পেলে বন্ধ হয়ে যাবে। এর ফলে আপনার ফোনের ডাটা খরচ কম হবে। অনেক সময় আপনার বাচ্চারা আপনার ফোনটি নিয়ে ইউটিউবে ভিডিও দেখতে থাকে, সেক্ষেত্রে তারা একটার পর একটা রিলস ভিডিও দেখতেই থাকে। তো এই সেটিংসটি করে রাখলে সেক্ষেত্রে আপনার অনেক কাজে আসবে। পরবর্তী সেটিংসটি করার জন্য পুনরায় এখান থেকে ইউটিউব প্রোফাইলে ক্লিক করবেন, দেন সেটিংসে চলে যাবেন, দেন এখান থেকে নিচের দিকে খেয়াল করলে ম্যানেজ অল হিস্ট্রি একটি অপশন দেখতে পাবেন।
এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার বাচ্চারা বা আপনার ফ্যামিলির কেউ যারা আপনার ফোনটি থেকে ইউটিউব ব্যবহার করেছে তারা কি কি সার্চ করেছে বা কি প্রকার ভিডিও দেখেছে সব কিছু আপনি এখান থেকে অবজার্ভ করতে পারবেন। তো এই সেটিংসগুলো আশা করি আপনাদের অনেক কাজে আসবে, তাই অবশ্যই সেটিংসগুলো আপনারা করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন।